Rezzak নিগ্রহ মামলায় হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। এদিন মামলার শুনানিতে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলল আদালত। পাশাপাশি ভারতীয় ফৌজদারি দণ্ডবিধি তিনশো সাত নম্বর ধারা অর্থাৎ খুনের চেষ্টা এবং তিনশো ছাব্বিশ নম্বর ধারা অর্থাৎ ইচ্ছাকৃতভাবে গুরুতর আঘাতের অভিযোগ কেন যুক্ত করা হয়নি সেই প্রশ্ন তোলেন বিচারপতি দীপঙ্কর দত্ত। এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে যে পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে তার প্রেক্ষিতে সরকারের কি বক্তব্য তা জানিয়ে চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে রাজ্যকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে Highcourt এবং বিচারপতি ইচ্ছে প্রকাশ করেছেন যাতে সেই হলফনামায় স্বরাষ্ট্র সচিব সই করেন। বিশ্বরূপম বিতর্কে এবার আক্রমণাত্মক কমল হাসান। ছবির মুক্তি নিয়ে রাজনীতির খেলা চলছে, নেপথ্যে রয়েছে গভীর ষড়যন্ত্র। হয়তো তামিলনাড়ু সরকার আমাকে রাজ্যে থাকতে দিতে চায় না, বললেন কমল হাসান। পাশাপাশি তার হুমকি, বিশ্বরূপম মুক্তি না পেলে দেশ ছেড়ে চলে যাব। গতকালই ছবিটির প্রদর্শনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয় মাদ্রাজ Highcourt. সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায় তামিলনাড়ু সরকার। আর বিশ্বরূপম নিয়ে টানাপোড়েনের প্রেক্ষিতেই কড়া মন্তব্য কমল হাসানের। ফের মহার্ঘ বিদ্যুৎ, বাড়ল বিদ্যুতের ফুয়েল সারচার্জ। সিএসসি এলাকায় ইউনিট প্রতি আট পয়সা দাম বাড়ল বিদ্যুতের। অন্যদিকে রাজ্য বিদ্যুৎ পর্ষদ এলাকায় প্রতি ইউনিটে বিদ্যুতের দাম বেড়েছে এগারো পয়সা। অর্থাৎ সিএসসি এলাকায় প্রতি একশো ইউনিটে বিদ্যুতের মাসুল বেড়েছে আট টাকা, আর রাজ্য বিদ্যুৎ পর্ষদ এলাকায় একশো ইউনিটে বিদ্যুতের মাসুল বেড়েছে এগারো টাকা। আপাতত বিদ্যুৎ মাসুল বাড়লেও বছরের শেষে রেগুলেটরি কমিশন বিষয়টি বিবেচনা করে দেখবে, তারপরে বিদ্যুৎ মাসুলের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।
শিশুর জন্মের সময় করোটির ফর্মাল বোন ও পার্শিয়াল বোনগুলি আলগা থাকে, যার ফলে মস্তিষ্কের বৃদ্ধি স্বাভাবিক হয়। কিন্তু শ্রাবণীর ক্ষেত্রে জন্মের সময় থেকেই করোটির হাড়গুলি একসঙ্গে জুড়েছিল, ফলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার মস্তিষ্কের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হতে থাকে। পাশাপাশি তার মুখের বৃদ্ধিতেও অস্বাভাবিকতা দেখা যায়। এরপরই শ্রাবণীর ছ মাস বয়সে গত ডিসেম্বরে বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে তার অস্ত্রোপচার করেন চিকিৎসকেরা। তাঁরা জানিয়েছেন, এই ধরনের সমস্যা ও অস্ত্রোপচার দুই বিরল। অস্ত্রোপচারের পর স্বাভাবিক জীবন ফিরে পেয়েছে শ্রাবণী, ফিরে গেছে বাড়িতে, খুশি পরিজনেরা। চিকিৎসকরা জানিয়েছেন, এই ধরনের ঘটনা প্রতি আড়াই হাজারে একটি পাওয়া যায়।